ব্যাপার শাহরিয়া তোকে না আজকে বাসায় তাড়াতাড়ি আসতে বললাম মা অফিসে অনেক কাজের চাপ তোকে আমি পাঁচ দিন আগে বলে রেখেছিলাম তাহলে ছুটি নিলি না কেন আজকে তোর জন্য আর কতক্ষণ অপেক্ষা করব আমরা হ্যাঁ আরে মা কথাটা তো বোঝার চেষ্টা করো আমি এত কিছু বুঝি না তুই তাড়াতাড়ি চলে আয় মা আমি যা কথারা শেষ করার আগেই কেটে দিল অফিসে বসে নিজের কাজ করছিলাম তখনই মা ফোন দিয়ে উপরে কথাগুলো বলল একদিকে অফিসের কাজের চাপ অন্যদিকে মায়ের ঠেঙ্গানি কি করব কিছু বুঝতে পারছি না মাথাটাই কাজ করা বন্ধ করে দিয়েছি এত চাপ নিয়ে কি বাসা যায় না যাই স্যারের কাছ থেকে ছুটি নিয়ে আসি বাসায় যেতেই হবে না হলে মা রাগ করবে স্যারের রুমের সামনে এসে স্যার আসতে পারি হুম আসো শাহরিয়ার কি খবর তোমার এই তো স্যার তা আমার কাছে কি কারণে আসলে স্যার মা ফোন দিয়েছিল বাসায় ডাকতেছি। ও, ছুটে যাচ্ছ জি স্যার। অফিসে তো অনেক কাজের চাপ। হুম, তারপরও একটু যদি স্যার তুমি যখন বলছো ঠিক আছে যাও। ধন্যবাদ স্যার। অফিস থেকে বাসায় আসার পর অফিস থেকে আসার কি কোনো দরকার ছিল? আমি কি করব মা? অফিসে অনেক কাজের চাপ। নিজের রুমে কি তাড়াতাড়ি রেডি হয়নি সেটা না হয় হলাম কিন্তু তুমি আমাকে এটা বলো তো এত জরুরি তলপ কেন আর কোথায় যাবা শাহরিয়ার আমি কিন্তু বেশি কথা পছন্দ করি না যা বলেছি তাড়াতাড়ি কর হুম আর হ্যাঁ পাঞ্জাবি করবি কিন্তু পাঞ্জাবি কেন আবার ঠিক আছে রুমে এসে ফ্রেশ হয়ে পাঞ্জাবি পড়তে পড়তে ভাবছি মা আমাকে কোথায় নিয়ে যাবে যার জন্য অফিস থেকে ডেকে নিয়ে আসলো পাঞ্জাবি পরে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে একবার দেখলাম না পাঞ্জাবিতে মোটামুটি ভালোই বানিয়েছি চুলগুলো ভালো করে স্টাইল করে নিচে মায়ের কাছে আসলাম আমাকে কেমন লাগছে মা ভালো তবে তবে কি এইদিকে বলছি হুম পাঞ্জাবি পরেছিস তার সাথে চুলগুলো স্টাইল করার কি কোনো দরকার ছিল মায়ের সামনে গিয়ে হাসা বন্ধ কর বেয়াদ তাড়াতাড়ি চলো অনেক দেরি হয়ে যাচ্ছে মুসকে হাসি দিয়ে হুম চলো বাসার বাইরে এসে আমি যখনই বাইকে উঠতে যাব অমনি কি ব্যাপার তুই বাইকে উঠতেছিস কেন কেন আবার বাইকে করে যাব তাই বাইকে করে যাব মানে শয়তান ছেলে আমি তোর বাইকের পিছনে উঠবো এটা তুই কি করে ভাবলি হ্যাঁ কেন মা গেলে কি হবে কেন মানে তুই বাইক অনেক জোরে চালাস তাই যা বড় গাড়ি বাহির কর আচ্ছা ঠিক আছে এত এত রাগ আর কি আছে অথবা গাড়ি নিয়ে মায়ের বলা ঠিকানায় চলে আসলাম এটা কার বাসা মা আর আব্বুর গাড়িটাও দেখি এইখানে আছে তোর আব্বু অনেক আগেই এসেছে এখন কথা কম বলে ভিতরে চল ভিতরে গেলেই বুঝতে পারবি কার বাসা হুম বাসার ভিতরে এসে দেখি আব্বু আর আব্বুর বয়স্ক একজন লোক বসে বসে গল্প করছে সালাম দিবি কিন্তু তোর আঙ্কেল কে ঠিক আছে আসসালামু আলাইকুম আঙ্কেল ওয়া আলাইকুম আসসালাম কেমন আছো বাবা জি ভালো আপনি আল্লাহর দয়ায় আমিও ভালো আছি তা বিআই সাহেব বৌমাকে নিয়ে আসেন ছেলে তো এসেই গেছে হ্যাঁ আব্বুর মুখে বিআই সাহেব আর বৌমা কথাটা শুনে আমি গভীর চিন্তায় পড়ে গেলাম কারণ আমার তো এখনো বিয়ে হয়নি তাহলে বৌমা কোথায় থেকে আসবে জানা মতে আমার তো আর কোনো ভাই নেই এসব চিন্তা করছিলাম তখন একটা ছোট্ট মেয়ে এসে আমার পাশে বসল মেয়েটা দেখে তাকে আমি হা হয়ে গেলাম কারণ মেয়েটার চোখ ছাড়া কিছুই দেখা যাচ্ছে না বয়স সাত থেকে আট হবে তাতেই এত পর্দাশীল মাসা মা কি হচ্ছে সব তোমাদের বৌমা কই থেকে আসলো করে মায়ের মায়ের কানে থাক সব বুঝতে ধমক শুনে চুপ মেরে গেলাম কিছুক্ষণ পর একজন মহিলা আর একটা বোরকা পরা মেয়ে নাস্তা নিয়ে আসলো যে বোরকা পরেছে সে মহিলা নাকি মেয়ে কিছু বুঝতে পারছি না কারণ মাথা থেকে পা পর্যন্ত সম্পূর্ণ পর্দা করা শুধু চোখগুলো দেখা যাচ্ছে চোখ দেখে বুঝতে পারলাম এটা মেয়ে তবে দেখতে অনেক ইভামা জি এভার মুখে যে শব্দটা শুনে অবাক হয়ে গেলাম এত সুমদুর কণ্ঠ কারো হতে পারে আমার তো জানা ছিল না শরবত কেন চিন্তায় মগ্ন ছিলাম মায়ের কথায় হুঁশ ফিরল তাকে দেখি ইভা আমার সামনে শরবতের গ্লাস ধরে আছে এটা দেখে তাড়াতাড়ি করে গ্লাসটা ইভার হাত থেকে নিয়ে নিলাম